নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। nifty আজকের দিনে একটি ভালো ভালো বুলিশ মুভমেন্ট দিয়েছে। নেক্সট দিনে কতদূর যেতে পারে, কি হতে পারে, তার ব্যাখ্যা আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব। তাহলে আর সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। স্ক্রিনে এই মুহূর্তে আপনাদের সামনে আছে nifty ডেলি চার্ট। nifty আপনাদেরকে যেটা বলেছিলাম আগের ভিডিওতে, এই দেখুন আমি করে রেখেছি দুটো লাইন, 22,600 থেকে 22,300-র মধ্যে ঘোরাফেরা করছে। আমি বলেছিলাম যে এর মধ্যে একটা সাইডওয়েজ জোন ছাড়বে থাকতে পারে। তো 1 2 3 4 5 6 7, 7 দিন থেকে অলমোস্ট এক সপ্তাহ থেকে এই জায়গাটা সাইডওয়েজ আছে, যাওয়ার চেষ্টা করছে উপরের দিকে, বাট এই 600-র কাছাকাছি জোনটাতে গিয়ে সেই রেজিস্ট্যান্স ফেস করে ঘুরে আসছে। এখানে দেখুন এর আগে অলরেডি এই জায়গাটাতে কিন্তু আমি বলেছিলাম যে একটা রেজিস্ট্যান্স ছিল, এর মিড পয়েন্ট এই ক্যান্ডেলটারও, আর এইখানটা থেকে যখন কিছুটা পরিমাণে বাউন্স ব্যাক করে এসেছিলো, তো 600-তে একটা রেজিস্ট্যান্স আছে অতি অবশ্যই। এটা যদি ব্রেক করে উপরের দিকে উঠে একটা ডিপ মারবে, যেটা আমি বলেছিলাম যে আগে 300-র কাছাকাছি, সেটা মেরে যখন উঠার চেষ্টা করবে, যদি ব্রেক করে উইথ ভলিউম তাহলে অতি অবশ্যই উপরের দিকে যাবে। 5 মিনিটের হিসাবে দেখে নেওয়া যাক একটুখানি যে কীরকম পজিশনে আছে nifty। তো সকাল থেকে আজকে nifty বেশ কিছুটা পরিমাণে বুলিশ মুভমেন্ট দিয়েছিল। এই দেখুন বুলিশ মুভমেন্ট দিয়েছিল প্রথমে আর 20 মিনিট, তারপরে 5 মিনিটের ক্যান্ডেল, তারপরের দিকে কিছুটা পরিমাণে এখানে সেল অফ আসে, আর মোটামুটি একটি ভোলাটাইলের মধ্যে দিয়ে একটি সাইডওয়েজ টাইপের হয়েছিল। তো এই 600 থেকে জোনটা যদি না ব্রেক করতে পারে তাহলে উপরের দিকে যাওয়া সম্ভব নয়, আর নিচের দিকে যদি 300 জোনটা ব্রেক করতে পারে তাহলে ইমিডিয়েট তো এই মুহূর্তে সাইডওয়েজ চলছে। আর আপনারা এই যে 560 দেখতে পাচ্ছেন, যদি 5 মিনিটের ক্যান্ডেল দেখান তাহলে দেখবেন এখানেও একবার, দুবার, তিনবার, চারবার। তো এই 560, কেননা যেহেতু 600 পুরোপুরি তো বলতে পারি না, কেননা সাপোর্ট রেজিস্ট্যান্স একটা জোন হয়, লাইন তো নয়। তো এখানে বেশ কয়েকবার কিন্তু রেজিস্ট্যান্স ফেস করেছে। তো এটাকে যদি রেসপেক্ট করে আরেকবার ফেস করে আসে তাহলে, বা যদি উপরের দিকে এখানে ব্রেক করে উইথ ভলিউম আগামী দিনে, তাহলে বুঝতে পারবেন যে হয়তো রেজিস্ট্যান্স ব্রেক করেছে, না হলে কিন্তু এই এরকমভাবে সাইডওয়েজই মুভমেন্ট দিতে পারে। আর এখানে দেখুন, এখানেও আজকে এই 440 জোনটাতে সাপোর্ট নিয়েছিল, আগের দিনে এখানেও রেজিস্ট্যান্স ছিল 5 মিনিটে, এখানেও ছিল আর এখানেও ছিল। তো আমি 440 এই জোনটাকে ধরতে পারি যে সাপোর্ট, আর 560টা হচ্ছে রেজিস্ট্যান্স। এই জোনটার মধ্যে কিন্তু একটু সাইডওয়েজ বা ভোলাটাইল থাকতে পারে। যদি নিচের দিকে নামে তাহলে এখানে 360, কেননা বলেছিলাম যে 300-র কাছাকাছি ডিপ আছে। এই যে দেখুন এই জায়গাটাতেও এর আগে কিন্তু সাপোর্ট ফেস করেছিল, তো সাপোর্ট নিয়ে যেহেতু উঠেছে তো এরকমভাবেও যেতে পারে। আর উপরের দিকে গেলে অতি অবশ্যই 600 ব্রেক করবে, নিচের দিকে গেলে কিন্তু 300 যদি ব্রেক করে তাহলে বিয়ারিশ, উপরের দিকে গেলে 600 ব্রেক করলে বুলিশ উইথ ভলিউম। ব্যাপারটা মনে রাখবেন, কেননা ভলিউম যদি নেই তাহলে কিন্তু ওয়েভে এতটা পরিমাণে স্ট্রেংথ নাও থাকতে পারে। তো এই ছিল মোটামুটি আজকের অ্যানালিসিস। দেখা যাক কালকের দিনে কীরকম nifty পারফর্ম করে। সো এই ছিল nifty র অ্যানালিসিস, আশা করছি বুঝতে পেরে গেছেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।